এভাবে আর কতদিন আসমানী? তুমি প্রায় দেড় মাস ধরে ওই বাড়িতে আছো, কোনো অস্বাভাবিকতাই কি লক্ষ্য করছো না?
সামনে থাকা লোকটা ক্ষোভ ঝেড়ে আসমানিকে কথাগুলো বললে আসমানিও বেশ বলিষ্ঠ কণ্ঠে বলে।
আপনার ইনফরমেশন যদি মিথ্যে হয় তবেই এমন হওয়ার কথা।
সামনের লোকটা এবার বেশ রেগেই বলে।
আসমানী, বেশি বলে ফেলছো না? আমি জানি তোমার রাগ করাটা স্বাভাবিক। আমি নিজেও ওই এলাকায় অনেক ইনফরমারকে পাঠিয়েছি, তারাও কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করেনি। তাই তোমাকে পাঠানো হয়েছে ওই বাড়িতেই।
ওই বাড়িটাই কেন টার্গেট করলেন আপনি?
তুমি তো জানোই একজন ধরা পড়েছিল, তারা ওই এলাকায় ওই বাড়ির নাম্বারটাই বলেছে। লোকেশন সে ভুল বলেনি, কিন্তু তাদের বসের নামটা উচ্চারণ করেনি। আমরা তো অনেক চেষ্টা করেছি, কিন্তু
কিন্তু আপনার অতিরিক্ত রিমান্ড নেয়ার ফলে লোকটি মারা গেছে, তাই তো?
সামনের লোকটি কিছুটা ভড়কে গিয়ে বলে।
আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তাছাড়া তুমি জানো আমি কেন এমন করেছি, আর এমন ঘটনা হতেই পারে। আমি তো আর প্রথম না যে এমনটা করেছি।
আমি জানি আপনি কেন এমন করেছেন। নিজের একমাত্র ভাইজি নিখোঁজ হওয়ায় পাগল হয়ে গিয়েছিলেন। এজন্য ভেবেছিলেন রিমান্ডে নিয়ে থার্ড ডিগ্রি দিলেই সব কথা বের হয়ে যাবে। কিন্তু আপনার ভুলের জন্য সে মারা গেছে। আমরা আপনার এই অন্যায় আমরা লুকিয়েছি। আপনার ভাইজির মতো অনেক মেয়ে এখনও নিখোঁজ আছে, অনেকের লাশও পাওয়া গেছে। কত মেয়ে এখনও বিপদের মুখে আছে সেটা আল্লাহই ভালো জানেন। আপনার ভুলের জন্য আমি কিভাবে নিজেকে বিসর্জন দিয়েছি আপনি ভালোভাবেই জানেন। তাই আমার সামনে গলাবাজি করবেন না ভুলেও।
লোকটা বুঝতে পারে আসমানী রেগে গেছে। সে বেশ ধীরে ধীরে জিজ্ঞেস করে।
কাউকে কি সন্দেহ হয় না আসমানী?
ওই বাড়ির সবাই খুব ভালো মানুষ, তাদের মধ্যে লোভ নেই বললেই চলে।
একজনও কি নেই?
আসমানী একটু ভেবে বলে।
আমার বড় চাচা শ্বশুর, সে যথেষ্ট লোভী একজন মানুষ, কিন্তু এমন একটা কাজ করতে পারবে কিনা সে ব্যাপারে আমার ধারণা নেই।
কথা বলেই আসমানী বুঝতে পারে সে ভুল করে ফেলেছে। নিজেকে সামলে নিয়ে বলে।
আমি নোমান সাহেবের কথা বলেছি, নাহিদের বড় চাচা।
হুম।
এইভাবে আর কতদিন স্যার? আপনি আমাকে দেড় বছরেরও বেশি সময় ধরে ঘোরাচ্ছেন। আমি এখানে যে জন্য এসেছি সেটার কোনো ক্লু এখনও আপনি আমাকে দিতে পারেননি।
শান্ত হও আসমানী, এই মিশনটা শেষ হয়ে গেলেই আমরা ওই বিষয় নিয়ে আলোচনা করব।
দেড় বছরে আপনারা আমাকে দিয়ে অনেক কাজ করিয়ে নিয়েছেন, আমিও সব করেছি। আপনি জানেন আমি সবই করব, কারণ আপনাকে আমার দরকার। আপনি চাইলে আমার বিষয়টাও আগে দেখতে পারতেন।
অবুঝের মতো কথা কেন বলছো আসমানী? মেয়েগুলোর জীবন ঝুঁকির মধ্যে আছে, আর তুমি তো যা হারানোর তা তো হারিয়েছই, চাইলেই তো আর ফিরে পাবে না তাদের। তাই আমি তোমার
কথা শেষ করতে পারে না লোকটা, তার আগে আসমানী বলে।
আপনার ভাতিজি আপনার কাছে গুরুত্বপূর্ণ। আমি যাদের হারিয়েছি তারাও আমার কাছে গুরুত্বপূর্ণ। আপনি তাদেরকে নিয়ে কথা বলছেন যারা আমার পুরো দুনিয়া হলেও আপনি তাদের কখনোই দেখেননি, তাই আপনি আমার কষ্টটাও বুঝতে পারেন না। কিন্তু আমি আপনার মতো না, আপনার ভাতিজির জন্য না শুধু, আমি সব নিখোঁজ হওয়া মেয়েদের জন্য আপনার কথা শুনছি। কিন্তু এটাই শেষ। আমি এই মিশন শেষ করার পর আপনার কোনো কথা শুনবো না। তখন আপনি আমার কথা শুনতে বাধ্য, বুঝলেন মিস্টার ইমন?
আসতে পারি ভিতরে?
ঘরের বাইরে কারো আওয়াজ শুনে আসমানী পেছনে ঘুরে দেখে এক যুবক দরজার পাশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখে আসমানী এক পাশে সরে গিয়ে দাঁড়ায়। যুবকটি আসমানির সামনে এসে বলে,
অভিনন্দন মিস আসমানী, উফ সরি মিসেস আসমানী। তা আপনার এই সংসার সংসার খেলাটা কেমন লাগছে?
আসমানী কোনো জবাব না দিয়ে মাথা নিচু করে থাকে। যুবকটি মইনের দিকে তাকালে মইন সেই রুম থেকে বের হয়ে যায়। যুবকটি আসমানির মুখের কাছে এসে বলে,
তুই আমায় ঠকালি আসমানী, বড্ড বাজেভাবে ঠকালি।
আসমানী তার থেকে দু পা পিছিয়ে গিয়ে বলে,
আমি কি আপনার সাথে কখনো কমিটেড ছিলাম? কখনোই ছিলাম না, তাই ঠকানোর কোনো প্রশ্নই ওঠে না।
যুবকটি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে,
কখনো তো নাও করিসনি আমাকে, আমি যে তোকেই ভালোবেসেছি। কি দরকার ছিল এইসবের মাঝে নিজেকে জড়ানোর? আমি তো ছিলামই, বলেছিলাম আমি তোকে তোর কষ্টগুলো আমি দূর করে দেব।
আসমানী এবার বেশ জোরে জোরে এই হেসে বলে।
আমি নিজের থেকে দেড় বছর ধরে এখানে আছি, আজ পর্যন্ত একটা ক্লুও খুঁজে পাইনি। আর আপনি তো আমার চাইতে উঁচু পদের, তোমার তো দায়িত্ব অনেক। এসব ছোটোখাটো চুরির মামলা কি তোমার দেখার বিষয়? কিন্তু এই একটা চুরি আমার সব শেষ করে দিয়েছে। আমি তাদের কাউকে ছাড়বো না, কথা দিয়েছি আমি।
আসমানী রুম থেকে ছুটে চলে যায়। যুবকটি তখন বলে,
তুই আমায় ঠকালি রে আসমানী, বড্ড বাজেভাবে ঠকালি।
রাগে আসমানি নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। কার প্রতি রাগ হচ্ছে সে বুঝতে পারছে না। সে তো এখানে এসেছে তার দরকারে, সে কেন এই মেয়েটাকে সহ্য করতে পারছে না?
অবস্থা ভালো দেখছি না ভাবি, কিছু একটা করো।
নাবিলের বলা ফিসফিস করে কথাগুলো আসমানির শরীর যেন আগুন ধরিয়ে দেয়। নাবিলকে জিজ্ঞেস করে।
কি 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 করেছে এই নাচনি বুড়ি?
নাতাশা বলে,
তোমার রুমে গিয়ে ভাইয়া সব জামাকাপড় গুছিয়ে দিয়েছে। তুমি যেখানে রেখেছিলে ভাইয়ার কাপড় সেখান থেকে সরিয়ে অন্য জায়গায় রেখেছে। ভাইয়া কিছু নোংরা জামাকাপড় ধুয়ে দিয়েছে। ভাইয়া অফিস থেকে আসার পর শরবত খেতে দিয়েছে। গোসল করার জন্য টিউবওয়েলের থেকে নিজে পানি উঠিয়ে দিয়েছে। আবার ভাইয়ার শরীর মোছার জন্য গামছাও এগিয়ে দিয়েছে।
আর তোমার মদনা ভাই কিছু বলেনি?
আরে আমার ভাই তো গবেট, ওর কাছে এসব কোনো বিষয় না। ও ওই নাচুনিকে খেয়াল করো না, কিন্তু ও খুব সুবিধার মেয়ে না। মায়ের কাছে আজ তোমার নামে উল্টোপাল্টা কথা বলেছে।
করছে এখনো কি করছে রান্নাঘরে?
ভাইয়ার জন্য স্যুপ বানাচ্ছে। ভাইয়া খেতে খুব ভালোবাসে কি না।
ভালো, তোমরা নিজেদের রুমে যাও, আমি দেখছি ব্যাপারটা।
নাতাশা আর নাবিল নিজেদের রুমে গেলে আসমানী নিজের রুমে গিয়ে দেখে নাহিদ মোবাইলে কি যেন ঘাটাঘাটি করছে। সে তার সামনে গিয়ে বলে,
মোবাইলে কি এমন আছে তো সখা যে আমায় চোখে পড়ছে না?
নাহিদ তার দিকে তাকিয়ে বলে,
ম্যাডাম বুঝি রোম্যান্টিক মুডে আছেন ভীষণ।
আসমানী কিছু বলে না। নাহিদ তাকে ধরতে এলে তাকে দূরে সরিয়ে দিয়ে বলে,
আমাকে কি দরকার? রুমে দেখার জন্য তো মোবাইল আছেই, আর আপনার কাজের জন্য খালাতো বোন।
কার কথা বলছো? নুসাইবা? ও তো পাগল।
আসমানী কিছু বলার আগেই খেয়াল করে নুসাইবা আসছে। ওর নুপুরের শব্দ শোনা যাচ্ছে। সে নাহিদের কাছে গিয়ে দু হাতে ওর গাল জড়িয়ে ধরে। নাহিদ ওর কোমর জড়িয়ে ধরে বলে,
এমনিতে তো ম্যাডামের খোঁজই পাওয়া যায় না, হঠাৎ কি হলো আজকে?
চুমু খাওয়ার আগ মুহূর্তে রুমের মধ্যে প্রবেশ করে নুসাইবা। তাকে দেখে আসমানী বেশ উচ্চস্বরেই বলে,
কারো রুমে আসার আগে দরজা নক করে আসতে হয়, জানো না? আর আমরা তো সদ্য বিবাহিত কাপল।
নুসাইবার চোখে পানি চলে আসে। এমন দৃশ্য দেখার আগে তো তার মৃত্যু হওয়া ভালো ছিল। কোনোভাবে স্যুপের বাটি টেবিলে রেখে বলে, আসমানির কেন যেন হঠাৎ করেই খুব পৈশাচিক আনন্দ হতে লাগলো। হঠাৎ মনে পড়ে যায় তার মায়ের কথা। তার মা বলতো,
নিজের জিনিসটাকে খুব যত্ন করে আগলে রাখতে হয়, বুঝলি? না হলে কোন সময় একটা শকুন এসে খুবলে খেয়ে যাবে কিংবা ছোঁ মেরে নিয়ে যাবে, টেরও পাবি না।
সংসার জীবন কেমন লাগছে আসমানী? শ্বশুরবাড়ির সবাই ভালো তো?
জি আন্টি, সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার শাশুড়ি আর শ্বশুরের মতো মানুষই হয় না দুনিয়ায়।
আর তোমার উনি, সে ভালোবাসে তো তোমাকে?
আসমানী মাথা নিচু করে হাসে, তারপর সামনে বসে থাকা মহিলাকে বলে,
সেও আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ আন্টি, আমার খুব খেয়াল রাখে।
ঝগড়া হয় না তোমাদের মাঝে মাঝে মধ্যে?
হ্যাঁ, তা তো একটু হয়ই, টুকটাক কথা কাটাকাটি হয়, ভালোই লাগে আমার যদিও।
সেটা তো স্বাভাবিক আসমানী, সংসার করতে গেলে টুকিটাকি লাগবেই। যেখানে ঝগড়াঝাটি অভিমান থাকবে না সেখানে ভালোবাসা থাকবে না।
হ্যাঁ, সেটাই দেখছি।
ক্লাস সিক্স পড়ুয়া রেদওয়ান তার মা আর মিসের কথায় হাঁ করে গিলছে। ওর মা বলে,
এই, এভাবে আমাদের কথা শুনছিস কেন? তোকে না অঙ্ক করতে দিয়েছি, অঙ্ক কর।
আসমানী বলে,
আন্টি, আঙ্কেলের কি অবস্থা? উনি কি আর কখনোই সুস্থ হবেন না?
জানি না আসমানী, এভাবে যে আর কতদিন চলবে সেটাও জানি না। আমি একা হাতে আর সব দিক চালাতে পারছি না। তবুও ভাগ্য ভালো, এ ফ্ল্যাটটা তোমার আঙ্কেলে কিনেছিলেন বলে এর ভাড়া দিতে হয় না, তা না হলে তো রাস্তায় নিয়ে নামতে হতো।
আল্লাহ একদিন অবশ্যই আপনাদের এই অবস্থা থেকে মুক্ত দেবেন। আঙ্কেল একদিন সুস্থ হয়ে যাবেন। ডক্টররা কি কোনো আশা দিতে পেরেছেন?
আমি যা ইনকাম করছি তার সিংহভাগই তোমার আঙ্কেলের চিকিৎসার পেছনে চলে যাচ্ছে। ডাক্তাররা তো বলেছে নিয়মিত থেরাপি নিলে একসময় হয়তো ঠিক হতে পারে, না হলে সারা জীবন হুইল চেয়ারের সঙ্গী। তোমাকেও তো তেমন কোনো কিছু দিতে পারিনি। তুমি দয়া করে আমার ছেলেটাকে পড়াও বলেও এখনও প্রাইভেট পড়তে পারছে। কবেই তো ছেলেটাকে সরকারি স্কুলে ভর্তি করে দিয়েছি। তোমাকে তো তেমন কোনো ভালো নাস্তাও দিতে পারি না।
এভাবে বলবেন না আন্টি, ও তো আমার ছোট ভাইয়ের মতোই।
জানো তোমার আঙ্কেল মানুষটা কেমন শক্ত সমর্থ ছিল, কত আত্মমর্যাদা ছিল ওনার। কারো কাছে কোনো দিন দু টাকা ধারও করে চলেনি আমরা। কেউ বলতে পারবে না যে আমার দুয়ারে এসে কেউ খালি হাতে চলে গেছে। বিপদে পড়লে মানুষের আসল চেহারা দেখা যায়, বুঝলে তো আসমানী? ওনার বড় ভাইকে উনি দোকান দিয়ে দিয়েছে, বড় বোনের ছেলেকে বিদেশ পাঠিয়েছে, আর এখন ওনার পাশে বৃদ্ধ মা আর আমি ছাড়া কেউই নেই। কারো ফোন দিয়ে একটু খোঁজ খবর নেওয়ারও সময় হয় না।
ওনারা কি কোনো সাহায্য করে না আন্টি?
মাঝে মধ্যে এসে আমার শাশুড়ির সাথে দেখা করে যায়, সেই উসিলায় তাদের ভাইকেও দেখে, এই আর কি।
আল্লাহ সবাইকে বোঝার ক্ষমতা দিক।
আমিন।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।